এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততোধিক সুন্দর, দারুণ দেখতে। দেখুন, চিনতে পারছেন এটা কি? এ আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি যখন এটা বানাবেন বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু রেসিপিটার ফ্যান হয়ে যাবে, আপনাকে বারবার এটাই বানাতে হবে। আজকে আমি একটা ফ্রাই প্যানের ভেতর দু টেবিল চামচ মতো ভেজিটেবল অয়েল নিয়ে নিলাম। অয়েলটা একটু গরম হয়ে গেলে পরে আমি দিয়ে দিলাম খানিকটা রসুন কুচি। রসুন কুচিটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, একটু ফ্রাই করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি এখন। দিয়ে দিলাম একটা গাজর কুচি, ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম গাজরের কুচিটা। আর দিয়ে দিলাম খানিকটা বিনসের কুচি। এবার দিয়ে দিলাম একটা ক্যাপসিকামকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর খেতেও কিন্তু একেবারে ইউনিক, দারুণ। এক টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খানিকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা একটু বুঝে দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেইভাবে দেবেন। দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। একটুখানি সব কিছু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দেখুন সবজির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি ওর ভেতর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দু প্যাকেট ম্যাগি। বুঝতেই পারছেন ম্যাগি তৈরি হচ্ছে, কিন্তু একেবারে রেসিপিটা একেবারে ইউনিক। আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর আর কতটা সহজ রেসিপি এটা। খেতে কিন্তু দুর্দান্ত। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। যতই বলুক ম্যাগি দু মিনিটে সেদ্ধ হয়ে যায়, কিন্তু আসলে হয় না। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে এটাকে বয়েল করে নিলাম। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন, দেখেই মনে হচ্ছে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজি আর ম্যাগিগুলোকে ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দিলাম টেস্ট মেকারটা। এক প্যাকেট এক প্যাকেটে দিচ্ছি, দুটো প্যাকেট আমি ম্যাগি নিয়েছিলাম, আমার এক প্যাকেটেই হয়ে যাবে। এবার দিয়ে দিলাম খানিকটা গোলমরিচের গুঁড়ো টেস্টের জন্যে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, অনবরত নাড়তে হবে। দেখুন আমি এবার খুন্তি দিয়ে একটু জায়গা করে নিচ্ছি। ভিডিওতে যেমন দেখাচ্ছি, দেখুন আমি একটু ম্যাগিগুলো সাইড করে করে একটুখানি জায়গা করে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাবেন, দারুণ সুন্দর লাগবে। এবার একটা ডিম ফাটিয়ে ওই জায়গাটার ভেতর দিয়ে দিলাম। এবার আর একটা ডিমও দিয়ে দিলাম। এবার আর একটা ডিমও এর ভেতরে দিয়ে দিলাম। আমি কিন্তু ডিমটা ঘাঁটবো না। আমি এরপরে দিয়ে দিচ্ছি খানিকটা স্প্রিং অনিয়ন, ওপর থেকে ছিটিয়ে দিলাম খুব সামান্য। তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। দেখুন কি কালারফুল লাগছে।
ধনেপাতা কুচিটা ভালো করে ছড়িয়ে দিলাম। এরপরে আমি ডিমের ওপর একটুখানি লবণ ছিটিয়ে দিচ্ছি, তাতে ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সুন্দর একটা টেস্ট আসে। তারপরে আমি ছিটিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স, টেস্টের জন্য দিয়ে দিলাম। এবারে আমি চিলি ফ্লেক্সটা ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি এবারে ঢাকা দিয়ে রাখলাম তিন চার মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। চার মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
ম্যাগির এই ইউনিক রেসিপিটা যে দেখবে তারই খেতে ইচ্ছে করবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু সত্যি অসাধারণ। আমি এটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু এই ধরনের রেসিপি খেতে খুব পছন্দ করবে। দেখুন আমি এটা কাটছি, কি সুন্দর দেখতে লাগছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব একদিন অবশ্যই এই প্রসেসে আপনারা বানাবেন। অনেক তো এগ ম্যাগি খেয়েছেন, একবার এই নতুন ধরনের ইউনিক রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা জানাবেন।